আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আজকে শীতের কড়াইশুঁটি, শীতের নানা রকম সবজি, সবজির সম্বন্ধে একটা টিপস আমি শেয়ার করব। শীতের সবজি মানে বাঁধাকপি, কড়াইশুঁটি, পেঁয়াজকলি, বরবটি, সমস্ত সমস্ত রকমের এবং নতুন নতুন সবজিতে শীতকালের বাজার ভরে যায়। এখন কড়াইশুঁটির খোসা, মা কড়াইশুঁটি সাধারণত লাগে প্রচুর পরিমাণে। সে কড়াইশুঁটির কচুরি করি কি কড়াইশুঁটির কারি করি কি যে কোনো তরকারিতে কড়াইশুঁটি দিতে গেলে প্রচুর পরিমাণে লাগে। সেখানে মনে করুন অনেক কড়াইশুঁটি কিনে এনে বা স্টোরও করি আমরা, কিন্তু অনেকে ছুলে কিন্তু স্টোর করি, ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি। এখানে একটা টিপস আমি খুব তাড়াতাড়ি কড়াইশুঁটির খোসা খুব তাড়াতাড়ি কী করে ছুলবেন সেটার একটা টিপস আমি শেয়ার করছি। সাধারণত হাত দিয়ে অনেকে যেমন সেদ্ধ করে পরপর ছুলে নেয়, বা হাত দিয়ে যখন নখ দিয়ে ছোলা হয় তখন সেটার পরিমাণ খুব কমই হয়। খুব চটপট অনেকগুলো কড়াইশুঁটি একসাথে ছোলা যায়, তার জন্য ইউজ করবো একটা গ্লাস। গ্লাসের যে ধার আছে সেই ধার দিয়ে আমি কড়াইশুঁটির খোসা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেব। মনে করুন যেখানে কড়াইশুঁটির বোটা আছে সেখানে সামান্য একটু প্রেশার দিয়ে ভেঙে নিলেই হবে। ঠিক এইভাবে আমি যেমন দেখাচ্ছি, একদম গোড়ায় যেটা যে কড়াইশুঁটি যে বোটাটা সেখানে দিয়ে সামান্য টেনে দিতে হবে। সেখানে একটু প্রেশার দিয়ে একটু টেনে দিলে পুরো কড়াইশুঁটিগুলো বেরিয়ে আসবে। ঠিক এইভাবে যেমন দেখালাম আমি, বোটায় সামান্য একটু প্রেশার দিয়ে পুরো কড়াইশুঁটিটা টেনে দিলেই কড়াইশুঁটিগুলো বেরিয়ে আসবে। পরপর আমি কয়েকটা করে দেখাচ্ছি, এইভাবে করে দেখতে পারেন। একসাথে দু তিনটেও করে নিতে পারেন যদি হাতে অভ্যাস মতো চলে আসে। একসাথে দুটো কি তিনটে কড়াইশুঁটি একসাথে এইভাবে করা যায়। আমি এইভাবে পরপর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। কড়াইশুঁটির কচুরির জন্য অনেক কড়াইশুঁটির দরকার হয়েছিল, যার জন্য পরপর আমি গ্লাস দিয়ে কড়াইশুঁটির খোসা ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি।
বোটার কাছে সামান্য একটু ভেঙে বা গ্লাস দিয়ে একটু প্রেশার দিয়ে নিলেই কিন্তু অতি সহজে, একটু কাত করে গ্লাসটা ঠেলা দিলেই, একটু কাত করে, সামান্য একটু কাত করে বা মনে করুন একটু স্ল্যান্টিং মতো একটু কার্ভ করে ঠেলা দিলেই কিন্তু এই দেখুন একদম সামনে থেকে দেখাচ্ছি পুরো কড়াইশুঁটির দানাগুলো বেরিয়ে আসে আর কড়াইশুঁটি খোলাটা পড়ে থাকে। বাড়িতে অবশ্যই এটা ব্যবহার করে দেখতে পারেন। খুব কম সময়ে কড়াইশুঁটি ছোলার দারুণ অভিনব একটা পদ্ধতি। রান্নাঘরের সবজির কাটার আরও অন্যান্য ভিডিও আমার আছে, সেগুলো দেখতে পারেন। কমেন্টসে জানাবেন কেমন লাগলো। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।